আমি এটা চাই না। I don't want this. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, দিস মানে এটা। I don't want this অর্থাৎ আমি এটা চাই না। তুমি কি এটা পছন্দ করো? Do you like it? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, ইট মানে এটা। Do you like it অর্থাৎ তুমি কি এটা পছন্দ করো? হ্যাঁ, আমি এটা পছন্দ করি। Yes, I like it. এখানে ইয়েস মানে হ্যাঁ, I like মানে আমি পছন্দ করি, ইট মানে এটা। Yes, I like it অর্থাৎ হ্যাঁ, আমি এটা পছন্দ করি। আমি এখন কথা বলছি না। I am not talking now. এখানে আই মানে আমি, not talking মানে কথা বলছি না, নাও মানে এখন। I am not talking now অর্থাৎ আমি এখন কথা বলছি না। আমি একটু ব্যস্ত আছি। I am a little busy. এখানে আই মানে আমি, এ লিটিল মানে একটু, বিজি মানে ব্যস্ত। I am a little busy অর্থাৎ আমি একটু ব্যস্ত আছি। তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, কামিং অর্থ আসছো, ফ্রম মানে থেকে। Where are you coming from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। আমি অফিস থেকে আসছি। I am coming from the office. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, ফ্রম মানে থেকে, অফিস মানে office. I am coming from the office অর্থাৎ আমি অফিস থেকে আসছি। আমি আগামীকাল পড়ব। I will study tomorrow. এখানে আই মানে আমি, স্টাডি মানে পড়ব, টুমরো মানে আগামীকাল। I will study tomorrow অর্থাৎ আমি আগামীকাল পড়ব। তুমি কি এখানে কাজ করো? Do you work here? এখানে do you মানে তুমি কি, ওয়ার্ক মানে কাজ করো, হিয়ার মানে এখানে। Do you work here অর্থাৎ তুমি কি এখানে কাজ করো? হ্যাঁ, আমি এখানে কাজ করি। Yes, I work here. এখানে ইয়েস মানে হ্যাঁ, I work মানে আমি কাজ করি, হিয়ার মানে এখানে। Yes, I work here অর্থাৎ হ্যাঁ, আমি এখানে কাজ করি। না, আমি এখানে কাজ করি না। No, I don't work here. এখানে নো মানে না, আই মানে আমি, don't work মানে কাজ করি না, হিয়ার মানে এখানে। No, I don't work here অর্থাৎ না, আমি এখানে কাজ করি না। আমি আমার মাকে সাহায্য করছি। I am helping my mother. এখানে আই মানে আমি, হেল্পিং মানে সাহায্য করছি, my mother মানে আমার মাকে। I am helping my mother অর্থাৎ আমি আমার মাকে সাহায্য করছি। তুমি কি জানো সময় কত? Do you know the time? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, টাইম মানে সময়। Do you know the time? তুমি কি জানো সময় কত?
এখন রাত আটটা। It is eight o'clock at night. এখানে এইট ও ক্লক মানে আটটা, অ্যাট নাইট মানে রাত। It is eight o'clock at night অর্থাৎ এখন রাত আটটা। সে আমার পাশেই বসে আছে। He is sitting beside me. এখানে হি মানে সে, সিটিং মানে বসে আছে, বেসাইড মানে পাশে, মি মানে আমার। He is sitting beside me অর্থাৎ সে আমার পাশেই বসে আছে। আমি এটা পড়িনি। I have not read it. এখানে আই মানে আমি, not read মানে পড়িনি, ইট মানে এটা। I have not read it অর্থাৎ আমি এটা পড়িনি। তুমি কি কিছু খেয়েছো? Have you eaten something? এখানে have you মানে তুমি কি, ইটেন মানে খেয়েছো, সামথিং মানে কিছু। Have you eaten something অর্থাৎ তুমি কি কিছু খেয়েছো? আমি কিছু খাইনি। I have not eaten anything. এখানে আই মানে আমি, not eaten মানে খাইনি, এনিথিং মানে কিছু। I have not eaten anything অর্থাৎ আমি কিছু খাইনি। তুমি কি আমাকে বিশ্বাস করো? Do you trust me? এখানে do you মানে তুমি কি, ট্রাস্ট মানে বিশ্বাস করো, মি মানে আমাকে। Do you trust me অর্থাৎ তুমি কি আমাকে বিশ্বাস করো? হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করি। Yes, I trust you. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ট্রাস্ট মানে বিশ্বাস করি, ইউ মানে তোমাকে। Yes, I trust you অর্থাৎ হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করি। তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? Will you wait for me? এখানে will you মানে তুমি কি, ওয়েট মানে অপেক্ষা করা, ফর মি মানে আমার জন্য। Will you wait for me অর্থাৎ তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, ফর you মানে তোমার জন্য। I will wait for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি প্রতিদিন খবরের কাগজ পড়ি। I read the newspaper every day. এখানে আই মানে আমি, রিড মানে পড়ি, নিউজ পেপার মানে খবরের কাগজ, এভরি ডে মানে প্রতিদিন। I read the newspaper every day অর্থাৎ আমি প্রতিদিন খবরের কাগজ পড়ি। আমি প্রতিদিন সকালে হাঁটি। I walk every morning. এখানে I walk মানে আমি হাঁটি, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। I walk every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে হাঁটি। তুমি কি গান শুনছো? Are you listening to music? এখানে are you মানে তুমি কি, লিসেনিং মানে শুনছো, মিউজিক মানে গান। Are you listening to music অর্থাৎ তুমি কি গান শুনছো? হ্যাঁ, আমি বাংলা গান শুনছি। Yes, I am listening to Bangla songs. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am listening মানে আমি শুনছি, বাংলা সংস মানে বাংলা গান। Yes, I am listening to Bangla songs অর্থাৎ হ্যাঁ, আমি বাংলা গান শুনছি।
আমি ইংরেজি গান শুনতে চাই। I want to listen to English songs. এখানে I want মানে আমি চাই, লিসেন মানে শুনতে, ইংলিশ সংস মানে ইংরেজি গান। I want to listen to English songs অর্থাৎ আমি ইংরেজি গান শুনতে চাই। তুমি কি আমার সাথে আসছো? Are you coming with me? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো, উইথ মি মানে আমার সাথে। Are you coming with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসছো? হ্যাঁ, আমি তোমার সাথে আসছি। Yes, I am coming with you. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am coming মানে আমি আসছি, উইথ you মানে তোমার সাথে। Yes, I am coming with you অর্থাৎ হ্যাঁ, আমি তোমার সাথে আসছি। আমি তোমার সাথে আসছি না। I am not coming with you. এখানে আই মানে আমি, not coming মানে আসছি না, উইথ you মানে তোমার সাথে। I am not coming with you অর্থাৎ আমি তোমার সাথে আসছি না। আমি তোমাকে ফোন করব। I will call you. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে। I will call you অর্থাৎ আমি তোমাকে ফোন করব। আমি এটা জানি না। I don't know it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইট মানে এটা। I don't know it অর্থাৎ আমি এটা জানি না। টয়লেটটা কোথায়? Where is the washroom? এখানে হোয়ার মানে কোথায়, ওয়াশরুম মানে toilet. Where is the washroom অর্থাৎ টয়লেটটা কোথায়? সে খুব দ্রুত কথা বলে। He speaks very fast. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলে, ভেরি ফাস্ট মানে খুব দ্রুত। He speaks very fast অর্থাৎ সে খুব দ্রুত কথা বলে। আমার একটু পানি দরকার। I need some water. এখানে I need মানে আমার দরকার, সাম মানে একটু, ওয়াটার মানে পানি। I need some water অর্থাৎ আমার একটু পানি দরকার। আমি এখন বাজারে যাচ্ছি। I am going to the market now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে, নাও মানে এখন। I am going to the market now অর্থাৎ আমি এখন বাজারে যাচ্ছি।